আসসালামু আলাইকুম। যে মারা গেছে সে আমার লাগে সবাই এর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এনাকে বেহেশতে নসিব করে।
এখানে একজন বৃদ্ধ লোক মারা গিয়েছে, তাকে একটু পরেই ঘর থেকে চিরবিদায় দেওয়া হবে। তো দেখতে পারতেছেন তার লাশটি ঘরের ভিতরে রাখা আছে। এ হচ্ছে তার খাট, পালকি। তো এখনই তাকে ঘর থেকে বের করা হবে। দেখতে পারতেছেন এই যে তাকে ঘর থেকে চির বিদায় করা হচ্ছে, এই বিদায় শেষ বিদায়। এ হচ্ছে তার শেষ গোসলের পানি, বড়ই পাতা গরম জলের পানি গরম করা হচ্ছে। আর এ হচ্ছে তাকে এখানে শোয়ানো হয়েছে, তাকে এই শেষ গোসল দেওয়া হবে। এটাকেই বলে চিরবিদায় শেষ গোসল। তো তাকে নিয়ে যাওয়ার জন্য যে পালকি, সেই পালকিটা ঘরের দুয়ারে রাখা হয়েছে। এই খাটিয়া দিয়েই তাকে কবরস্থানে, তার সে অন্ধকার মাটির ঘরে তাকে নিয়ে যাওয়া হবে। তো এইখানে তাকে গোসল করানো হচ্ছে, আপনারা দেখতেই পারতাছেন। এই হচ্ছে তার খাটটাকে পরিষ্কার করা হচ্ছে। আর এই যে তার সেই কাপড়, সাদা কাপড়ের কাপড়ে তাকে মুড়িয়ে দেওয়া হয়েছে, সুন্দর করে সে তার খাটিয়ার ভিতর শুয়ে আছে। এখন তাকে এখানে রাখা হলো কিছুক্ষণের জন্য। সুন্দর করে উনি এখানে চিরনিদ্রায় ঘুমিয়ে আছে। তো তাকে এখন নিয়ে যাওয়া হচ্ছে তার সেই আসল ঠিকানায়, তার সেই অন্ধকার মাটির ঘরে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। চারজন কাঁধে করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। এরকম সবারই একদিন চারজনের কাঁধে করে যেতে হবে। তো যেই জায়গাটার ভিতর তাকে রাখা হবে সেই জায়গাটা, এই যে এটাই হচ্ছে তার আসল ঠিকানা। আমাদের সবারই কিন্তু এই ঠিকানাটা, ঠিক আছে? তো তার লাশটি ওদিক দিয়ে নিয়ে আস আসা হচ্ছে এবং তার ঘরটাকে সুন্দর করে করা হচ্ছে। জানাজার নামাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো আরও লোকজন আসতেছে, তো আমরা এখন জানাজার নামাজে সামিল হব। তো জানাজার নামাজের আগ মুহূর্তে তার আত্মীয় স্বজন যারা আছে তারা তার সবার কাছ থেকে দোয়া চেয়ে নিচ্ছে এবং কোনো দেনা পাওনা থাকলে সেগুলো বলে নিচ্ছে আর কি। কারণ মৃত্যুর আগে অনেকে হয়তো ঋণ ফিন থাকে। তো এখন তার খাটিয়াটাকে নিয়ে কবরস্থানে নিয়ে যাওয়া হবে। তো লাশ অলরেডি মাটির ঘরে রেখে দেওয়া হয়েছে। এই হচ্ছে চিরবিদায়, ঠিক আছে। এই ঘরটাই কিন্তু সবার জন্য আসল ঘর, আসল ঠিকানা। এই ঘর ছাড়া কিন্তু আপনার একটি ঘরও কিন্তু আসল ঠিকানা নয়, সবই নকল। তো তাকে অলরেডি মাটি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। মাটিগুলি দিয়ে দেওয়া হলো। তো সুন্দর করে তাকে মাটিগুলি দিয়ে দেওয়া হচ্ছে। তো যে মানুষটা কালকেও জীবিত ছিল, আজকে সে মানুষটা কিন্তু আর নেই। ওই ঘরটা থেকে বিদায় হয়ে তার আসল ঘরে সে এখন শুয়ে আছে। তাহলে সবারই একদিন আমাদের এই ঘরে চলে যেতে হবে। দেখুন, যে খাটটা দিয়ে উনি, যে পালকিটা দিয়ে আসছিলেন, ভরা পালকি, সেই খালি পালকি নিয়ে আবার তারা চলে যাচ্ছে। তো মানুষটির জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাহার সমস্ত গুনাহ মাফ করে তাকে যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস দান করে। কারণ আমাদের সবারই একদিন চলে যেতে হবে পৃথিবীর মায়া ত্যাগ করে।